আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর রসের রহমতে আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। দেখো বাসন মাজতে চলে এসেছি, পানি এসেছে বলে এখন অন্য কিছু কাজ সারিনি, আগে বাসন কটা মেজে নিচ্ছি, কারণ পানি পানি চলে গেলে আর মাজা হবে না। তা সব ভর্তি হয়ে এসেছে। এদিকে ঝেঁটো নেওয়া হয়নি, চুলোটা লাতাও দেওয়া হয়নি। আমার আম্মু, আমার মা, মানে আমার ঋতু জিজ্ঞেস করেছে, মা চুলোর লাতা প্রত্যেক দিন দেওয়া হয়? হ্যাঁ মা, প্রত্যেক দিন চুলো লাতা দেওয়া হয়। তা এদিক দেখো এখন ঝেঁটানো হয় না, কাপড় ভিজেছিল দুটো, মানে একটা আমার নাইটি আর এ, তা ওইটা শুকো দিয়ে দিলাম। তাই এদিক দেখো বাসন মাজা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে, পানিগুলো ভর্তি করে রেখে দিয়েছি, হাঁড়িটার ভর্তি হয়নি, পানি চলে গেছে। তা সূর্য উঠে গেছে, সূর্য মামা ওঠো না, ঘোড়া নিয়ে ছোটো না, ঘোড়া পড়লো ফাঁদে, সূর্য মামার কাঁধে। তা দেখো এই তো ঝেঁটানো হয়ে গেছে, লাতা দেওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এবার চা খাবো। তা তোমরা সবাই কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তা পুরো পরিবেশটা ভালো লাগছে, এখনকার পরিবেশটা ভালো লাগবে। এটা হলো বসন্তকাল, কচি কচি পাতা বেরোয়, সকাল হলে পাখির ডাক এবং খুব সুন্দর লাগে। তাই দেখো সূর্য উঠেছে, এটা একটা শর্ট ভিডিও করেছি, তাই এটা তোমাদের দেখিয়ে দিলাম। গাছের ফাঁক থেকে সূর্য মামা উঁকি মারছে, ভাল লাগছে। মামা আর উঁকি মেরো না, হ্যাঁ চলো মামা একটু চা খেয়ে নি। তা চা খাওয়াটা দেখালাম না, একেবারে সবজি কেটে নিলাম। দুটো ফুলকপি নিয়েছি আর দুটো আলু নিয়েছি, ফুলকপি আলু আর এই দেখো এখানে এটা মিল চাল। তা ফুলকপি আলু আর তোমার দাদাভাই দেখি না যে পোনা মাছ এনেছে, মানে দেশি মাছ, দুটো লাইলেন টিকার আর মাছ, মানে ছোট একটা ইয়ে মাছ। তো দেখো ওখানটায় ওই তো নাড়া এনেছি, জ্বালানি মানে জানুন, আর এখানে খেলছে। একটু ক্যামেরাটা উল্টো দিকে হয়ে গেছে, যাই পারে হোক একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। তা মাছ বাছাও হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। তা এখানটায় দেখো ফুলকপি বেছে নিয়েছি, সব কিছু মানে একদম কমপ্লিট হয়ে গেছে। তা রান্না করতে চলে যাই, চলো আমার সঙ্গে চলো। আর সেখানে চাল ধুয়ে রেখে দিয়েছি, চালটা একটু ভিজিয়ে রেখেছি। তা সেই দিক দেখছি আবার একটা পাঙাশ মাছ এনে হাজির করেছে। পাঙাশ মাছের ঝাল খেতে ভালো লাগে, তাই পাঙাশ মাছ এনেছে। দেখো এটা বড়, আমি বলেছি যে এটা কেটে আনবে, সে জায়গায় এনেছে গোটা। মাছটা আবার কাটতে হবে, এমনিতে দেরি হয়ে গেছে অনেক রান্না করতে।
তা চলো মাছটা কেটে আর ধুয়ে নিই। তাদিক মাছ কাটাও কমপ্লিট।
তো মাছ ফাছ কেটে সব কিছুর কিন্তু ইয়ে ওই দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তা দেখো মাছটা মাছটা অনেক বড় আর চর্বি, মানে দেশি পুকুরের মাছ তো এই জন্য অনেকটাই চর্বি আর লাল টকটক করছে। তা রান্না কমপ্লিট করে খেতে বসে গেছি। তা খেতে বসে গিয়ে এই দেখো একটা ইয়ে ওই আমি করলা নিয়েছি আর একটুখানি ফুলকপি নিয়েছি, বেশি নিইনি, কারণ ফুলকপি বেশি খেলে শরীর খারাপ করবে, আমার থাইরয়েড আছে। তাই এদিক কাজটাও দেখিয়ে দিলাম তোমাদের কাছে, তার কিছু বলার নেই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো নেই, মুখে তেল ঠিকরে পড়ে মুখে কালো কালো পুরো দাগ হয়ে গেছে, দেখেছো? মাছ ভাজতে গিয়ে, কি মাছ? ওই ইয়ে মাছ, ওই পাঁচ মাছ, পুরো তেল ঠিকরে পড়ে কি অবস্থা।
এটা বিকেলবেলা, একে বলা হয় কুল, আমরা ইন্ডিয়ার মানুষরা বলি কুল, আর বাংলাদেশের কিছু ভাই বোন বলে বড়ুই, কিছু মানে সব ভাই বোনেরাই বলে বড়ুই, বড়ুই আমরা বলি এখানে কুল। কুল নিয়ে বসে পড়েছে, এক থালা কুল নিয়ে তোমাদের দুলা ভাই।
আসসালামু আলাইকুম। তা কালকের এই ভিডিওটা শেষ করিনি, তাই চলে এলাম আজকের কিছু কথা বলে সু মানে কি শেষ করে দেব, কারণ আমার আর ভিডিও করতে তেমনটা আর আগ্রহ নেই, মানে ততটা আর আগে যেমন আগ্রহ ছিল এখন আর ততটা আগ্রহ নেই, কারণ আগ্রহটা মরে গেছে, মানে কি কিছুটা অমানুষের মানে কি পেছনে লাগাতে আগ্রহটা মরে গেছে। কেন জানি না যে অমানুষগুলো আমার সঙ্গে এমন করলো কেন। আমি তো কারোর পাকা ধন মই দিইনি বা কারোর কারোর সঙ্গে আমি কোনো মুখ রাগারাগি করিনি, তবুও জানি না কেন দুষ্টু লোক আমার পেছনে পড়েছিল। তা তাদের জন্য আজকের আমি আমার চ্যানেলটাকে মানে আর ভিডিও ছাড়তে ভালো লাগে না, তাই এইভাবে যেমন হচ্ছে হোক, বেশি আর এর প্রতি ধ্যান দিইনি। তা একটা একটা মাঝে মাঝে ভিডিও ছাড়ি যে কিছু আপন মানুষদের সঙ্গে এর মাধ্যমে কন্ট্যাক্ট। তা আমার বাড়ির লোকেরা আমাকে হেল্প করেও নে, আর কেউ সহযোগিতাও করে না, আর কেউ বলে নে যে করতেও হবে না, মানে মানাও করে নে, আর কেউ আমাকে একটা ক্যামেরা ধরার মতো লোকও নেই। আমার ছোটো ছেলেটা একটু ধরে, তাছাড়া কেউ ধরে না। আমি আমার নিজের মতো চালিয়ে যাই। তা তাতেও অনেকের জানি না, আমি বললাম তো জানি না কার কী করেছি, তা শত্রু পিছনে আমাকে যা মানে যা ঘাইল করেছে। আমার ভাইয়ের বোন একটু আগে বলছিল বাঁশ খেয়ে খেয়েছো, আমি বাঁশ প্রচুর খেয়েছি, তা বাঁশ খাওয়ার অপেক্ষায় আমি থাকি সব সময়। তা যে হয়তো আমাকে আমার পেছনে শত্রুতা করছে, তা আমি তাকে বলি, তা আমার পেছনে যেমন শত্রুতা করছো তেমন চারগুণ শত্রুতা হয়ে তোমার পেছনেও আস, তোমার তোমার এতে ফিরে আসবে।
কারণ আমার সঙ্গে লেগো না, কারণ আমি সরল সাদা মানুষ, আমার বিচার আমি আল্লাহর ওপরে দিয়ে রাখি। তা আমার পিছনে লেগে তোমাদের কী লাভ? আমার মতন একদম মানে কি নিপুয়া মানুষ যার কিছুই নেই, তার পিছনে লেগে কিছুই লাভ নেই। তা এখন আমি সেইটাই বলতে এসেছি যে এখন আর ততটা ভিডিও দেওয়ার মতো আমার আগ্রহ নেই। আর যে ছুটোছুটি করে কারোর লাইভ প্রিমিয়ারে যাওয়া, সেই আগ্রহটাও নেই। কারণ দেখো, যাদেরকে আমি হেল্প করে তুলে একদিন হেল্প করেছিলাম তাদের লাইভে গিয়ে, তারা তো আজ আমার মানে ভিডিওতে দেখা সাক্ষাৎ করে না, কি আমার লাইভেও আসে না। তা আমি যতটুকু সাপোর্ট পাই, কিছু ভালো মানু ভালো ভালোবাসার মানুষদের থেকে সাপোর্ট পাই, এই সাপোর্ট নিয়ে আমি এগোতে চাই। আমি এইভাবে নাইবা আমার চ্যানেলটা মনি হলো, যেমন এগিয়ে যাচ্ছে যাক, টুকটুক করে গুটি গুটি পায়ে, জানি না পৌঁছতে পারবো কি লক্ষ্যে, তা এইভাবেই যাই। কিন্তু আমি বলছি, আমার মতো মানুষের পেছনে লাগা মানে তোমরা বেকার খরচ করা, বেকার সময় খরচ করা, কারণ আমার কিছুই নেই। আর তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই পর্যন্ত, বেশি আর ভিডিও করলাম না। তা সবাই সুস্থ থেকো আর দোয়া করো যেন পরিবার নিয়ে ভালো থাকতে পারি। হ্যাঁ, এর বেশি আর কিছু না।